হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা গত বছর স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছো, অর্থাৎ তোমরা যারা যারা 23-24 সেশনে তোমরা যারা যারা আছো এবং তোমরা যারা যারা সেকেন্ড ইয়ারের জন্য form fill up করেছো, বিভিন্ন institution, professional course, normal course, degree যারা যারা অ্যাপ্লাই করেছো এনএসপির মধ্যে, ওটিএফএস বা তোমরা যারা যারা এনএসপি অ্যাপ্লাই করেছো, তোমাদের অনেকেরই স্কলারশিপ ঢোকেনি, ঠিক আছে? তো ওবিসি যারা আছে, ওবিসির স্কলারশিপ এখনও কারোর ঢোকেনি, ঠিক আছে? কিন্তু এসসি যারা আছে, এসসির ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু স্কলারশিপ ঢুকে গিয়েছে, স্টেট স্কলারশিপও ঢুকে গিয়েছে, ঠিক আছে? এবং ন্যাশনাল যে স্কলারশিপ সেটা কিন্তু ঢুকে গিয়েছে। তো এখন বিষয় হচ্ছে, যারা যারা ওবিসি ক্যান্ডিডেট আছে, তোমাদের এখনও কেন স্কলারশিপ ঢোকেনি? বা তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানাচ্ছ যে আমাদের স্কলারশিপ এখনও কেন ঢোকেনি, কারণ অলরেডি আমাদের কোর্স কমপ্লিট হয়ে গিয়েছে বা আমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে, কিন্তু যে স্কলারশিপ, সেই স্কলারশিপ কিন্তু এখনও ঢোকেনি, ঠিক আছে? যে কিছু percentage scholarship state স্কলারশিপে ঢোকে, সেটাও ঢোকেনি, প্লাস ন্যাশনালেও ঢোকেনি। তো এখন বিষয় হচ্ছে, এটা নিয়ে ডিটেলস কোনো নোটিফিকেশান বা নোটিশ আসেনি। বিষয় হচ্ছে, আমি যখন গিয়েছিলাম ওবিসি ওয়েলফেয়ারে, তখন ওরা বলেছিল যে ওদের কাছে ফান্ড নেই, বাট এই মাসে ঢুকে যাবে বলা হয়েছিল পুজোর আগে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু স্কলারশিপ ঢুকেনি, ঠিক আছে? তো আপডেট কোনো নোটিশ বা নোটিফিকেশান আসেনি। ওবিসি ক্যান্ডিডেট তোমরা যারা যারা আছো, তোমরা কিছুদিন ওয়েট করো, অবশ্যই এই মাসে নয়তো নেক্সট মান্থের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে ঢুকে যাবে। কিন্তু এসসি যারা স্টুডেন্ট আছে, ওদের কিন্তু অলরেডি স্কলারশিপ ঢুকে গিয়েছে। আর এসসি স্টুডেন্ট যাদের স্কলারশিপ এখনও ঢোকেনি, অবশ্যই তোমরা এসসি ওয়েলফেয়ারে গিয়ে যোগাযোগ করো এবং তোমাদের যে অসুবিধাটা সেটা গিয়ে বলো কেন ঢোকেনি। এবং যাদের আধার লিঙ্ক নেই, অবশ্যই আধার লিঙ্ক বা আধার সিডেড করে নাও ব্যাংকের সাথে, আদারওয়াইজ কিন্তু তোমাদের স্কলারশিপ ঢুকবে না, এসসি স্টুডেন্ট যারা আছো। আর এসসি স্টুডেন্টের ম্যাক্সিমামই ঢুকে গিয়েছে, যাদের ঢুকেনি কিছু সংখ্যক ক্যান্ডিডেট আছে, ওদের হয়তো ব্যাংক সিডেড নেই বা নয়তো অন্য কোনো প্রবলেম আছে, সেটা তোমাদেরকে personally individual SC scholarship, SC ওয়েলফেয়ারে গিয়ে তোমাদেরকে কথা বলতে হবে। আর ওবিসি ক্যান্ডিডেট তোমরা যারা আছো, তোমরা অপেক্ষা করো, কিছুদিনের মধ্যেই ঢুকে যাওয়ার আশঙ্কা সবথেকে বেশি, কারণ অলরেডি তোমাদের কোর্স কমপ্লিট হয়ে গিয়েছে, অলরেডি তোমাদের রেজাল্ট দেওয়ার সময় এসে গিয়েছে, কিন্তু স্কলারশিপ এখনও কেন ঢোকেনি, ঠিক আছে? অন্য বছর এরকম হয় না, এই বছর এরকম একটু লেট হচ্ছে। তো আপডেট কোনো নোটিশ বা নোটিফিকেশান আমি ওয়েলফেয়ারে গিয়ে দেখেছি নেই। তো যদি কোনো আপডেট নোটিশ বা নোটিফিকেশান আসে, অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো নোটিশ বা নোটিফিকেশান বা স্কলারশিপ নিয়ে কোনো যদি বিজ্ঞপ্তি আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ।